নমস্কার দর্শকবৃন্দ, স্বাগতম আজকের রাশিফলে। আজ আমরা আলোচনা করব কন্যা রাশির সার্বিক ভাগ্য, প্রেম, কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য ও শুভ সময় নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কন্যা রাশির জাতকদের জন্য আজকের দিন হবে পরিকল্পনা ও পরিশ্রমের। ছোটখাটো বাধা এলেও ধৈর্য ধরে এগিয়ে গেলে সাফল্য নিশ্চিত। বাস্তববাদী দৃষ্টিভঙ্গি আপনাকে সমস্যার সমাধান খুঁজে পেতে সাহায্য করবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সঙ্গে সময় কাটিয়ে মন ভালো থাকবে। দাম্পত্য জীবনের সঙ্গীর সহযোগিতা ও যত্ন আপনাকে খুশি করবে। তবে অতিরিক্ত খুঁতখুঁতে স্বভাব সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আনতে পারে, তাই সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে সহকর্মী ও ঊর্ধ্ববন্ধের প্রশংসা পেতে পারেন। নতুন দায়িত্ব পেলে ভয় না পেয়ে গ্রহণ করুন, এতে আপনার অগ্রগতি হবে। ব্যবসায়ীদের জন্য নতুন যোগাযোগ ও সুযোগ লাভজনক হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূলে। অর্থভাগ্য, অর্থনৈতিক দিক স্থিতিশীল থাকবে। পুরনো কোনো অর্থ ফেরত আসতে পারে। সঞ্চয়ের জন্য দিনটি শুভ, তবে অপ্রয়োজনীয় খরচের দিকে নিয়ন্ত্রণ রাখা জরুরি। স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজের চাপ ও অনিদ্রা সমস্যা আনতে পারে। বিশ্রাম নিন আর প্রয়োজনে হালকা ব্যায়াম বা যোগাভ্যাস করুন। কন্যা রাশির জন্য আজকের সবচেয়ে শুভ সময় দুপুর ১টা থেকে ৩টে এবং রাত ৯টা থেকে ১০টা পর্যন্ত। এই সময় নেওয়া সিদ্ধান্ত সফল হতে পারে। শুভ রং ও সংখ্যা। শুভ রং সাদা ও সবুজ, শুভ সংখ্যা ২ ও ৭। এই ছিল কন্যা রাশির সার্বিক রাশিফল। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর প্রতিদিনের রাশিফল জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।